আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে কি সুন্দর করে নেট মারছে, আবার চাক্কি দিয়া স্টিল প্যারাক মারছে, আর চেষ্টা করছে পাইপে একটু গ্যাপ দেওয়ার, সবগুলা প্রপার ভাবে হয়নি। তবে এইভাবে যদি গ্যাপগুলো থাকে, চারপাশে প্লাস্টারগুলা বালিগুলা ঢুকলে কামড় দিয়ে ধরে রাখে, তাহলে আর এই যে ঢ্যাপ ঢ্যাপ করে না। তো এই যে নেট দিয়ে প্রতিটা রাখছে, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এটা টিকসই। কিন্তু এই কাজগুলো করার সময় এই যে পাইপগুলো একসাথে, এগুলা না রেখে হাফ ইঞ্চি বা কোয়ার্টার ইঞ্চিও যদি একটু গ্যাপ রাখে, জাস্ট কোয়ার্টার ইঞ্চি যেন এই গ্যাপে বালুটা খায়, তাইলে আর হবে কি, এই ঢ্যাপ ঢ্যাপটা করবে না, সবগুলারে কামড় দিয়ে ধরে। হ্যাঁ, এই যদিও আমি ইলেকট্রিক কাজ করি না, কিন্তু এই কাজের ব্যাপারে আমার তো একটা অভিজ্ঞতা আছে এই পাইপগুলার সম্বন্ধে বিশেষ করে। এটা খুবই ভালো করে নেট লাগাইছে। তো এইভাবে আসলে করাটাই উত্তম। তবে এগুলো করার সময় এই পাইপগুলো যদি খেয়াল করে করা হয় আরো ভালো হবে। সামনে এসে দেখাও একটু নেটগুলো কিভাবে দিচ্ছে। যেমন এই যে এই গ্যাপ, এই গ্যাপটা যদি এত গ্যাপও দরকার নাই, এই যে এতটুকু গ্যাপ বা এই যে এতটুকু গ্যাপ, এরকম প্রতিটা যদি থাকে তাহলে মনে করেন মালটা প্রপার ভাবে খায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।